ফেসবুকে এই বর্তমান সময়ে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার সব থেকে দুইটা কার্যকরী উপায়, যে দুইটা উপায়ে শত শত লোকে কিন্তু কন্টেন্ট মনিটাইজ পেয়েছে এবং তাদের উপর রিসার্চ করে কিন্তু এই উপায়গুলো আমি আপনাকে এই ভিডিওতে বলবো। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথম উপায়, যদি আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে ধৈর্য সহকারে নিজের ভিডিও আপলোড করতে হবে প্রতিনিয়ত। যদি আপনি এখানে ধৈর্য সহকারে নিজের ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজ পাবেন না। কেন পাবেন না? তার কারণ ফেসবুক কিন্তু এখানে আপনাকে কোনো জায়গায় উল্লেখ কিন্তু করে নাই যে আপনি এগুলো করলেই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিবে, এই শর্তগুলো পূরণ করলেই আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন। এরকম কোনো শর্ত কিন্তু ফেসবুকে নেই। ফেসবুক কিন্তু র্যান্ডম, যাকে মনে চায় দিবে, যাকে মনে চায় দিবে না। সো এখানে আপনাকে ধৈর্য সহকারে নিজের কন্টেন্ট নিয়ে প্রতিনিয়ত কিন্তু কাজ করতে হবে। কন্টেন্ট মনিটাইজ পেলাম না, কেন পেলাম না, ওই সেটিং করবো, অমুক সেটিং করবো, এখানে ফর্ম ফিল আপ করবো, ওইখানে আবেদন করবো, এগুলো করে আপনার কোনো রকম লাভ নেই। আপনি আপনার কন্টেন্টের দিকে ফোকাস করে এখানে আপনি নিয়মিত কাজ করুন। আজ পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজ পেয়েছে তারা কিন্তু এইভাবে পেয়েছে, তারা তাদের কন্টেন্ট নিয়ে কাজ করেছে, হুট করে তাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিয়েছে। তারা যেহেতু কন্টেন্ট এখানে আপলোড করে কন্টেন্ট মনিটাইজ পেয়েছে, আপনাকে ঠিক এখানে আপনার কন্টেন্টের মাধ্যমে কিন্তু কন্টেন্ট মনিটাইজ কিন্তু পেতে হবে, অন্য কোনো মাধ্যম কিন্তু নেই। দুই নাম্বার যে উপায়টা হলো সেটা হলো আপনি যে এখানে কাজ করবেন নিয়মিত, আপনি যে পেজে কাজ করছেন আপনার এই পেজটা সুরক্ষিত কিনা, আপনি এখানে কাজ করলে কোনো রকম ফলাফল আপনি পাবেন কিনা। অনেক পেজ রয়েছে ইনকামের উপযোগী নয়, বিভিন্ন রকম সমস্যা রয়েছে, ওইগুলোতে আপনি সারা জীবন কাজ করলে কিন্তু কন্টেন্ট মনিটাইজ কখনো পাবেন না, আপনার ভিডিও ভাইরাল হবে না, ফলোয়ার আসবে না, আপনার পেজটা কখনো গ্রো করবে না। তো আপনার পেজটা তাদের ভিতরে রয়েছে কিনা বা তাদের ক্যাটাগরির ভিতরে আছে কিনা এইটা আপনাকে চেক করে নিতে হবে। কিভাবে আপনি এটা চেক করবেন? এটা আপনি দুইটা উপায়ে চেক করতে পারেন। তো দুইটা উপায় আমি এখান থেকে এক এক করে বলে দিব। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, আপনি যে পেজে ভিডিও আপলোড করছেন আপনি কি করবেন ওই পেজে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ভিডিওর নিচে সি ইনসাইট নামে একটি অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি ভিডিওতে ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এখান থেকে কন্টেন্ট কোয়ালিটি এরকম টিক মার্ক করা আছে কিনা। যদি টিক মার্ক করা থাকে তাহলে আপনি যে যে ভিডিওগুলি আপলোড করছেন এই প্রত্যেকটা ভিডিও আপনার সঠিক রয়েছে, কোনো রকম সমস্যা নেই। এই ভিডিওগুলোতে রিচ পাবে, ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, মানে এরকম। আর যদি আপনি ক্লিক করার পর যদি আপনি এরকম কোনো সমস্যা দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনার এই ভিডিওগুলি রিস্ক লিমিট করা হয়েছে, আপনার এই ভিডিওগুলি জীবনে ভাইরাল হবে না, এই ভিডিওগুলি পাবলিকের কাছে কখনো কিন্তু পৌঁছাবে না। তো সেই জন্য অবশ্যই আপনি একটি ভিডিও আপলোড করার পর একদিন বা দুই দিন পরে অবশ্যই আপনি ওই প্রত্যেকটা ভিডিও আপনি চেক করে দেখবেন যে এরকম কোনো সমস্যা আপনার আসে কিনা। যদি আসে তাহলে অবশ্যই এগুলোর সমাধান আপনাকে করতে হবে, তা নাহলে আপনি এই পেজে যতই ভিডিও আপলোড করেন না কেন কোনো ভিডিও আপনার ভাইরাল হবে না যতক্ষণ আপনার এই সমস্যাগুলি থাকবে।
তো এখন আসি দুই নাম্বার যে উপায়টা রয়েছে, আপনার পেজটা সঠিক রয়েছে কিনা বা আপনি ইনকাম করতে পারবেন কিনা সেটা জানার জন্য আপনি আসবেন পেজে। তারপরে এখান থেকে দেখতে পাবেন উপরে আপনার এরকম থ্রি ডট পয়েন্ট থাকবে একদম ছোট্ট করে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে আপনার সেটিং এখন থাকবে এখানে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাবেন পেজ সেটআপ নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনার কিছুক্ষণ কিন্তু লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখবেন আপনার এই পেজটা রেকমেন্ডেবল আছে কিনা। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আপনি অবশ্যই কিছুদিন পর পর এটা এখান থেকে চেক করবেন আপনার এটা এখান থেকে রেকমেন্ডেবল আছে কিনা। যদি রেকমেন্ডেবল থাকে তাহলে আপনার এই পেজের ভিডিওগুলি অন্যের পেজের সাথে সাজেশন করা হবে, ফেসবুক কিন্তু রেকমেন্ড করবে। আর যদি এটা এখান থেকে কোনো রকমের not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো অপশন থাকে তাহলে কিন্তু জীবনও আপনার এই পেজের ভিডিওগুলি কখনোই ভাইরাল হবে না, কখনোই অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে না। আর এখানে কিছু ভুল রয়েছে, যদি আপনি এগুলো করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে রেকমেন্ডেবল কিন্তু থাকবে না। তো কি কি ভুল রয়েছে, কোন কোন ভুল আপনি করবেন না, যদি এগুলো জেনে না থাকেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, এটা নিয়ে কিন্তু ভিডিও চলে আসবে। তো এইটা এখান থেকে চেক করার পর এখান থেকে আপনি আবার ব্যাগে চলে আসবেন এবং এখান থেকে দেখতে পাবেন পেজ স্ট্যাটাস নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন আপনার এই পেজটা এখান থেকে ফেসবুকের সমস্ত কমিউনিটি মেনেছে কিনা, সমস্ত কমিউনিটি গাইডলাইন মেনে আপনার পেজটা আছে কিনা, কোনো রকম সমস্যা আছে কিনা, কোনো রকম ভায়োলেশন আছে কিনা, কোনো রকম পলিসি আছে কিনা, এটা আপনাকে চেক করতে হবে। যদি আপনার পেজের এরকম সবুজ টিক মার্ক করা থাকে তাহলে আপনার এই পেজের কোনো প্রকার সমস্যা নেই, সবকিছু ঠিক রয়েছে। আর যদি এখান থেকে দেখেন এখানে আপনার হলুদ টিক মার্ক এবং এখানে কোনো রকম ভায়োলেশন শো করছে, তাহলে বুঝে নেবেন আপনার এই পেজে কোনো না কোনো সমস্যা আছে, আপনাকে এগুলো সমাধান করতে হবে। যদি আপনি এগুলো সমাধান না করে এখানে কাজ করেন তাহলে কিন্তু আপনার পেজে সঠিকভাবে কিন্তু রিচ পাবে না। এরকম সমস্যা থাকার কারণে কিন্তু রিচ কিন্তু ডাউন হয় এবং রিচ ডাউন হলে কিন্তু আপনার এই পেজের ভিডিওগুলি কখনোই কিন্তু ভিউস আসবে না, এঙ্গেজমেন্ট আসবে না। তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কোথায়, আপনার পেজটা গ্রো হবে কোথায়? অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। প্রতিদিন এখান থেকে নিয়মিত কাজ করার পাশাপাশি আমি আপনাকে যে অপশনগুলো দেখিয়ে দিলাম এগুলো আপনি চেক করে দেখবেন কিছুদিন পর পর যেগুলো আপনার ঠিক আছে কিনা। ঠিক থাকলে ভালো, না থাকলে আপনি এগুলো ঠিক করে নেবেন, তারপর এখানে আপনি কাজ করবেন।